হে হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুমিয়ে আছি আর ঘুমের ব্যাঘাতটা ঘটাইছে আমার এই পার্সেলে। তো আর কি করার, পার্সেল যেহেতু এসছে রিসিভ তো করতেই হবে। রিসিভ করে পার্সেলটা খুললাম, খুলে কি আর ঘুম হয় তারপরে বলো। তারপরে আবার কোনো রকম একটু ফ্রেশ হয়ে চলে যাচ্ছি গঙ্গায়। একদম হাঁড়ি পাতিল বাটি ঘড়া যা আছে সব নিয়ে দেখতেই তো পাচ্ছ, টোটো ভাড়া করে সব চলে যাচ্ছি। তো আজকে যেহেতু শিব পুজো, সবাইকে শুভ শিবরাত্রি। তোমাদের শিব পুজো কেমন কাটলো আর কে কে শিব পুজোর উপোস ছিলে আমাকে কিন্তু জানিয়ে। যেতে যেতে দেখো আবার বাবার দর্শন হয়ে গেল। আর এখানে পড়েছে গেট। আর এতক্ষণ যে লাগে ট্রেন ঢুকতে, মানে কি যে বলবো, 1 ঘন্টা যাবত মনে হয় দাঁড়ায় রয়েছি। মানে কি আর কব, মাথাটাই হয়ে যায় খারাপ। তাহলে আমাদের একটু জাতিতে। তারপরে আবার দেখো এখানে কি সুন্দর একটা দৃশ্য, মানে গম গম কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের এখানে অনেক কিছু চাষ দেখেছি কিন্তু গম আমি ফার্স্ট টাইম দেখলাম। আর প্লাস্টিকগুলো দেখছো, মানে সারা রাজ্যে সারা দোকানের প্লাস্টিক মনে হয় এখানেই নিয়ে আসে। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন গঙ্গায়। তারপর রাস্তা পেরিয়ে আবার রোডের রাস্তায় উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি কৃত্তিবাসে। তো ওখান থেকে স্নান করে তারপরে একেবারে বাড়ি ফিরবো। আর এই গাড়িটাই দেখো তোমরা, মানে খাট আলমারি লেপ কাঁথা সব নিয়ে যাচ্ছে, মনে হয় কোন বাড়ি বিয়ে হয়েছে, বুঝলে তো। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে আমরা একটু মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম, একটু রেস্ট করছিলাম, কিন্তু ঘুমানো যাবে না গাইস আজকে। তো একটু রেস্ট করে চলে এসেছি এখানে। এখানেই আমরা সবাই শিব পুজো করবো, মানে আমাদের বাড়ির মধ্যে সবার শিব ঠাকুর নিয়ে এসে এখানেই আমরা পুজো করি প্রত্যেকবার। তো এখানেই করবো। আর ওপরে চান্দোয়াটা টানিয়ে দিল। তারপরে আমরা গঙ্গা থেকে আসার সময় ফল কিনে নিয়ে এসেছিলাম। আর এখন সব ফল কাটাকুটি করছি, না বানাচ্ছি, সরি কাটাকুটি বলতে নেই। তো সব ফল বানিয়ে নিচ্ছি আমি আমার কাকি মিলে। তো কাকি বলছে প্রচুর মশা, মানে সব রাজ্যের মশা যেন আজকেই গায়ে লাগছে। তো যাই হোক, ফল টল বানানো হয়ে গেছে। এখন আমরা একটু বসে রয়েছি, যেহেতু মা গেছে বাজারে, আরও কিছু লাগবে সেগুলো আনতে। তারপরে আর কি রেডি হয়ে চলে এসেছি। দেখো সুন্দর করে একদম নতুন বউ সেজে চলে এসেছি আমি। আমাকে কেমন লাগছে জানিও। কি করে জানাবা বলো, আমি তো দেখতে পাচ্ছি না নিজের, মানে মারে দিছি একটু ক্যামেরা ধরতে, আর মা ক্যামেরা খেন ধরেছে কেমনভাবে তোমরাই দেখো। মানে আমারে দেখা যাচ্ছে না, আমারে মানে আমার মুখ দেখা গেলে হাত পা দেখা যাচ্ছে না, হাত পা দেখা গেলে মুখ দেখা যাচ্ছে না। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে এই যে আমি পুজোটা দিয়ে দিচ্ছি, তো সবার দেওয়া হয়ে গেছে, আমি লাস্টে দিয়েছি, যেহেতু আমি একটু কম পারি ওই জন্য সবারটা দেখে নিলাম। অবশ্য শিব পুজোটা আমি ছোটোবেলা থেকেই করি, এটা নিয়ে কোনো অসুবিধা হয় না আমার, তবুও আমি লাস্টে করাটাই সবথেকে বেশি পছন্দ করি। তো যাই হোক, আমার হয়ে গেছে। আর দেখো গাইস, নমস্কার করছি মনে হয় 1 ঘন্টা ধরে, মানে মনের মধ্যে যত ইচ্ছা ছিল সব বলে দিছি ঠাকুরে। এবার যদি পুরো না করে ঠাকুর আমার ইচ্ছাগুলো।
আর না করলেও কি আর করার, ঠাকুরের তো আর কিছু বলতে পারবো না। যাই হোক, জোকস অ্যাপার্ট। আর এই যে দেখো, এটা হচ্ছে পুজোর পরে, মানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপরে আবার আমরা দ্বিতীয় প্রহরের জল ঢেলে কাকিদের বাড়িতে বসেছিলাম। ভেবেছিলাম আজকে আর ঘুমোবো না। তো এই যে আমার কাকির ভাবখান দেখো, মানে মশাই টশাই কামড়াই চলে আসছে, তাও ঘুমোতে উঠতেছে না, মানে কি ঘুম যে লাগছে। আর আমরা যখন বললাম তোমার এবার স্নান করতে হবে, তুমি ঘুমিয়ে পড়েছিলে, বলে আমি তো বসে বসে ঘুমাইছিলাম, আমি তো শুইনি। মানে কি একখান কথাবার্তা শোনো, আমার শুইনি তো, ঘুমাচ্ছিল, ঘুমালে কি স্নান করতে হয় নাকি, শুই তো নেই। তো যাই হোক, এই যে ভিউটা তোমরা এখন দেখছো, এটা হচ্ছে ভোরবেলা, ভোর 4:30 5টা হবে হয়তো সেই টাইমটা। তো আমি এখন দেখো এখানে বসে রয়েছি, আর মা কাকি সবাই ঘুমিয়ে পড়েছিল। মানে তৃতীয় পর জল ঢালার পরে ওরা ঘুমিয়ে পড়েছিল। তো ওরা আবার গেছে স্নান করতে, আর আমি যেহেতু ঘুমাইনি, হাত মুখ ধুয়ে চলে এসেছি। তবে আমার প্রচুর ঘুম পাচ্ছে, যেহেতু সারাদিন প্রচুর এদিক ওদিক করে বেরিয়েছি, আর এখন এত টায়ার্ডনেস লাগছে, মানে একটু ঘুমাতে পারলে ভালো লাগবে। আর মা দেখো স্নান করে চলে এসেছে। এখন আমি একটু জল ঢালবো, ঢেলে, মানে এটা যেহেতু লাস্ট প্রহর, তো জল ঢেলে যাব ঘুমাতে। খিদে পাইনি কিচ্ছু না, কিন্তু ঘুম প্রচুর আসছে। আর এরা তো ঘুমিয়ে একদম কাদা, ওই জন্য আবার স্নান করতে হলো। আমি ভেবেইছিলাম যে ঘুমোবো না, যত যাই হয়ে যাক না কেন, আমি আর ঘুমাইনি। ঘুমাবো, আমার একটু সঙ্গ দেওয়ার লোক ছিল, আমার বরটা ফোন করেছিল, তারপরে ফোন আছে, আমার অসুবিধা হয় না, রাত জাগার অভ্যাসও আছে। কিন্তু আমার মার তো একদমই নেই, মানে দ্বিতীয় পর হওয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।